সকল চাকরি প্রার্থীদেরকে প্রত্যেককে জানাচ্ছি তোমাদের চ্যানেল WB Job Reporter সুস্বাগতম। প্রথম আমরা নিয়ে চলে এসেছি অ্যাপ্লিকেশন ফর্ম, যেটাকে তোমাদের সবাইকে অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদেরকে প্রথমে তো অ্যাপ্লিকেশন ফর্মটিকে প্রিন্ট আউট বের করে নিতে হবে। প্রিন্ট আউট বার করার পরে তোমরা প্রথমে কাজ করবে কি, তিন মাসের যে রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি আছে সেখানে দিতে হবে। এখানে দেওয়ার পরে তোমার নাম, যদি মহিলা হয়ে থাকো মহিলাদের নাম, এবং যে গ্রাম থেকে আবেদন করবে সেই গ্রাম পঞ্চায়েতের নাম, এখানে তার বাবার নাম, যদি পারে, যদি মহিলা হয়ে থাকে তার স্বামী বা অভিভাবকের নাম দিতে পারবেন। স্থায়ী ঠিকানা, পোস্ট, থানা, জেলা, পিনকোড এগুলো লিখতে হবে অবশ্যই। মোবাইল নাম্বার এবং বৈবাহিক বৈবাহিক স্থিতি, বিবাহিতা, ডিকিমূলকে ডিকিমূলে বিবাহ বিচ্ছিন্না, বিধবা, মানে ডিগ্রি থাকতে হবে এই সমস্ত বিষয় এবং অ্যাপ্রুভ সার্টিফিকেট থাকতে হবে। জন্ম তারিখ এবং বয়সটা আঠেরো সাত দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী এরকমভাবে বসাতে হবে। এখানে যোগ্যতা, বোর্ডের নাম, পাশ করা তারিখ, মাধ্যমিক প্রাপ্ত নম্বর, শতকরা, এই সমস্ত দিতে হবে। তারপর তোমরা জানোই সমস্ত কিছু কিভাবে দিতে হয়। তারপর Aadhaar number, ration card number এই সমস্ত দিয়ে এখানে টিক চিহ্ন দিয়ে আবেদনকারী স্বাক্ষর দিয়ে পাঠিয়ে দিতে হবে। এখানে তিনটে এলাকায় নিয়োগ করা হবে, কিন্তু ডিস্ট্রিক্ট একটা রয়েছে, যে ডিস্ট্রিক্টে নিয়োগ করা হবে সেই ডিস্ট্রিক্টের নাম আমি বলে দিচ্ছি। নদিয়া ডিস্ট্রিক্টে নিয়োগ করতে চলেছে। যারা নদিয়া ডিস্ট্রিক্ট থেকে আছো তারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করে দিও। দেখো, আবেদন করার জন্য কি কি দরকার রয়েছে সেটা আগে জানিয়ে। কোন পোস্টে চাকরি, প্রার্থীদের বয়স আঠারো সাত পঁচিশ তারিখ অবশ্যই তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। যারা এসসি এসটি প্রার্থী রয়েছে তাদের বাইশ থেকে চল্লিশ বছর হলে হবে। এবং কেবলমাত্র আবেদন করতে পারবেন বিধবা, আইনভাবে বিবাহী বিচ্ছিন্ন মহিলারা আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং ইলেকট্রাল পোর্টাল পার্ট মানে ভোটার পার্টে বাসিন্দা হতে হবে। প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, মাধ্যমিক বা সমতুল্য উচ্চতর শিক্ষা। এবার দেখো, এখানে বলা হচ্ছে উচ্চতর পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী আবেদন করতে পারবে, তবে সেক্ষেত্রে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার প্রাপ্ত নম্বরই বিবেচিত হবে।
Blue eyes.
তপশিল জাতি এবং তপশিল উপজাতিভুক্ত প্রার্থীদের নির্দেশিত কর্তৃপক্ষ তারা জারি করে তপশিল জাতি এবং তপশিল উপজাতির শংসাপত্র প্রতিলিপি দাখিল করতে হবে। গ্রেড ওয়ান, গ্রেড টু উত্তীর্ণ স্বয়ম্ভর গোষ্ঠীর সদস্য, প্রশিক্ষণপ্রাপ্ত দায় এবং লিঙ্ক ওয়ার্কার আগ্রহীরা পাবেন।
সেক্ষেত্রে শংসাপত্রের প্রতিলিপি দাখিল করতে হবে। হাঁসখালি ইউনিয়ন সমষ্টি হাঁসখালি নদীর কারণে শনিবার, রবিবার ছুটির দিন বাদে যে কোনো কাজের দিন সকাল এগারোটা থেকে চারটা পর্যন্ত ছয় আট দু হাজার পঁচিশ ডাকযোগ বা মেলের আবেদন করতে পারবেন। যে সমস্ত নথিপত্র লাগবে, ভোটার কার্ড, রেশন কার্ড, তারপর দু হাজার পঁচিশ সালে ভোটার তালিকা, নিজের নাম, স্বামীর নাম এবং মাধ্যমিক তার সমতুল্য পরীক্ষার মার্কশিট, মাধ্যমিক তার সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ডের জেরক্স কপি, তপশিল এবং তপশিল উপজাতি জেরক্স কপি, নিজের দুটি পাসপোর্ট সাইজের ফটো, পাঁচ টাকার ডাক টিকিট, এই সমস্ত দিতে হবে। আইনতভাবে বিধবা, বিধবা বিবাহে আইনতভাবে বিবাহ বিচ্ছিন্নের ক্ষেত্রে নথিপত্র, গ্রেড ওয়ান, গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠীভুক্ত সদস্য প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী এই লিঙ্কে ওয়ার্কার প্রমাণপত্র প্রযোজ্য হবে। ঠিক আছে, এভাবে রিক্রুটমেন্ট করা হবে। কোথায় কোথায় রিক্রুটমেন্ট করা হবে আমি বলে দিচ্ছি তোমাদেরকে। তেহট্ট, হাঁসখালি আর কৃষ্ণনগর, এই তিনটে এলাকায় রিক্রুটমেন্ট করা হবে এবং নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে তিনটে এলাকায়, এটা হলো হাঁসখালি রয়েছে এবং সেম প্রসেস, শুধুমাত্র ভ্যাকেন্সিগুলো আলাদা রয়েছে। যদি তোমাদের অ্যাপ্লিকেশন করে দিও, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়েছি। ধন্যবাদ।